আপনারা এই মিষ্টি নিরীহ সহজ সরল ভাইটিকে চিনতে পেরেছেন? অবশ্য যাদের কাছে আজাইরা সময় নাই তারা হয়তো ভাইটিকে চিনবে না, কিন্তু যাদের হাতে প্রচুর আজাইরা সময় আছে, ঘরে বসে সারাদিন ফোন টিপাটিপি করে, তাদের অবশ্যই এই ভাইটিকে চেনার কথা। এই কিউট ভাইয়াটি হলো প্রিন্স সাহেবের অনেক বড় ভক্ত। উনিই প্রথম গণমাধ্যমকে বলেছিল প্রিন্স সাহেবের জনপ্রিয়তা খান সাহেবের জনপ্রিয়তার চেয়েও বেশি। প্রিন্স সাহেব বলেছি বলে আবার আপনারা দুবাইয়ের প্রিন্সের কথা ভাবতে যাবেন না, আর খান সাহেব বলেছি বলে শাহরুখ খান সালমান খানের কথা ভাববেন না। আমাদের এই গরিব দেশও প্রিন্স সাহেব আছে, আবার খান সাহেবও আছে। আমি তাদের কথা বলছি। প্রিন্স সাহেব একজন খুব ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর, যিনি সমাজের নানা অনিয়মকে তুলে ধরে শিক্ষণীয় ভিডিও বানান। প্রিন্স সাহেব এতটাই দয়ালু যে উনি জোয়ান থেকে মধ্যবয়সী সকল নারীকে সমানভাবে ভালোবাসেন। আর খান সাহেব হলো দেশের নাম্বার ওয়ান সুপারস্টার নায়ক। ওনার পছন্দের জায়গা হলো আমেরিকা। ওনার যদি কোনো মেয়ের প্রতি ভালোবাসা জাগে তাহলে উনি সেই মেয়েকে নিয়ে আমেরিকা ঘুরতে যান। মোট কথা, খান সাহেব এতটাই উদার মনের মানুষ যে ওনার যে মেয়েকে পছন্দ হয় সেই মেয়েকে উনি খালি পেটে রাখেন না। যা বলছিলাম, প্রিন্স সাহেবের সেই ভক্ত যখন বলেছিল খান সাহেবের থেকে প্রিন্স সাহেবের জনপ্রিয়তা বেশি, তখন সাংবাদিক নামক সাংঘাতিক ভাই বলে বসেন, আপনি কি কিছু খান? ভাই একবার চিন্তা করেন, সাংঘাতিক ভাইয়ের কি উচিত হয়েছে ভরা মজলিসে হাড়ি ভাঙা? প্রিন্স সাহেবের সেই ভক্ত কিন্তু সাধারণ কেউ না। উনি এসএসসিতে ডায়মন্ড এ প্লাস আর এইচএসসিতে প্লাটিনাম এ প্লাস পেয়েছেন। সাংঘাতিক ভাই যখন ওনাকে প্রশ্ন করেন আপনি বর্তমানে কিসে পড়াশোনা করছেন, প্রিন্স সাহেবের ভক্ত তখন বলেন, আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার, আপনাদের দোয়ায় অনার্স ফার্স্ট ইয়ারে আছি, এখন সেকেন্ড ইয়ারে উঠব। চিন্তা করছেন একবার, ভাইটি কি রকম মেধাবী, উনি দেশের শিক্ষা ব্যবস্থাটাকেই পাল্টে দিয়েছেন। সাংঘাতিক ভাই যখন বলেন আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, তখন মেধাবী ভাইটির কদম জোড়া কান্দে উঠে গিয়েছিল। উনি কোনোভাবেই মনেই করতে পারছিলেন না উনি কোন সাবজেক্টে পড়াশোনা করেন। অবশ্য মেধাবীরা মাঝে মধ্যেই অনেক কিছু ভুলে যায়। নোবেলজয়ী বিশ্বখ্যাত বিজ্ঞানী আইনস্টাইনের কথাই একবার চিন্তা করেন, উনি তো নিজের বাসার ফোন নাম্বার পর্যন্ত মনে রাখতে পারতেন না। মাঝে মধ্যে উনি নিজের বাসার ঠিকানা নিজে ভুলে যেতেন। আমার মনে হয় প্রিন্স সাহেবের ভক্ত ভাইটিও একসময় দেশের হয়ে ডজন খানিক নোবেল জিতবেন। ভাইটির জন্য শুভকামনা রইল। ইদানিং মনে হয় প্রিন্স সাহেব আর রাজকুমারী ম্যাডামের মধ্যে ঝামেলা চলছে। সবসময় দেখছি ওনারা ফেসবুকের শিরোনামে থাকছেন। গতকাল শুনলাম প্রিন্স সাহেবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। আবার এক ভিডিওতে দেখলাম প্রিন্স সাহেব সংবাদ সম্মেলনে বলছেন, আমি কান ধরেছি, দরকার পড়লে নাকে খড় দিব, তারপরেও আমি রাজকুমারীর সাথে থাকবো না। আমাকে এক কোটি টাকা দিলেও আমি রাজকুমারীর সাথে কোনো কিছু উদ্বোধনে যাব না। শুধু তাই না, প্রিন্স সাহেব আরো বলেন, আজকের পর আমার দোকানে এসে যদি কেউ রাজকুমারীর কথা বলে তাহলে আমি তাকে সেলুন থেকে বের করে দিব। এরকম কাস্টমারের আমার দরকার নেই। প্রিন্স এবং প্রিন্সেসের মাঝে সম্পর্কের ফাটল দেখে পুরো দেশ আজ হতাশায় ভুগছে। দেশের অগণিত লক্ষ কোটি মানুষ কোনোভাবেই তাদের সম্পর্ক শেষ হয়ে গেছে এটা মেনে নিতে পারছে না। তাই তো জাতি বলছে কাঁদো বাঙালি কাঁদো। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। প্রিন্স সাহেবের মতো আমিও কান ধরে বলতে চাই, আমি আর তাদের নিয়ে কোনো ভিডিও বানাতে চাই না। যদি বানাই তাহলে আমি শিওর আপনারা আমায় খুঁজে বের করে সাবান বাদে ধুইবেন।